লোকটি নিজের মুখে ইঁদুরের ত্বক লাগিয়ে নেয়। তারপর লোকটি একটি অদ্ভুত ভাইরাসের ওষুধের ইনজেকশন দিয়ে দেয়। লোকটির পুরনো ক্ষত তখন ধীরে ধীরে সেরে উঠতে শুরু করে, কিন্তু তার আগেই লোকটির ত্বক অদ্ভুতভাবে বাড়তে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার মুখ ও নাক পুরোপুরি বন্ধ হয়ে যায়। লোকটি তখন তাড়াতাড়ি ছুরি তুলে নিয়ে নিজের মুখ কাটতে শুরু করে, কিন্তু পরের মুহূর্তেই সেই ক্ষত আবার দ্রুত বেড়ে যায়। পুরো শরীর তখন ধীরে ধীরে মিউটেন্ট হয়ে স্কিন ঢেকে যায় এবং অবশেষে লোকটির মৃত্যু হয়ে যায়। তখন লিসা তার বাবার মৃত্যুর ঘটনাটি দেখে যে তার বাবা কি কারণে মারা যায়। লিসা ঠিক সেই সময় একটি প্রতিজ্ঞা করে যে নিজের বাবার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করে দেখাবে। দশ বছর ধরে অবিরত পরিশ্রম করে লিসা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সক্ষম হয়। শিক্ষক তখন লিসার ট্যালেন্টের প্রশংসা করতে থাকে এবং প্রশংসার সঙ্গে লিসাকে একটি বিশেষ ল্যাবে গবেষণার সুযোগ দেয়া হয়। একদিন লিসা তার বাবার পুরনো নোটবুকটি বের করে দেখে নোটবুকে ছিল জিন ও ত্বক রিপেয়ার প্রযুক্তি নিয়ে গবেষণা, যা লিসা খুব গুরুত্ব সহকারে এগিয়ে নিয়ে যেতে চায়। কিন্তু দিনরাত পরিশ্রম করার পরও লিসার এক্সপেরিমেন্ট কাজ করতে পারে না। একদিন যখন লিসা পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ে তখন লিসা একটি বইয়ের পাতা থেকে একটি নতুন আইডিয়া পেয়ে যায় এবং সেটাতে লেখা থাকে প্রাণী কোষের তুলনায় উদ্ভিদ কোষে তার শরীরকে দ্রুত ঠিক করার ক্ষমতা অনেক গুণ বেশি। হয়তো এটাই ছিল লিসার রিপোর্টের অগ্রগতি। একদিন রাতে লিসা চুপচাপ বোটানিক্যাল গার্ডেনে ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে লিসা একটি ফুল চুরি করে, যেটি তার কোষের দ্রুত হিলিং ক্ষমতাকে আরও বাড়িয়ে দিতে পারবে। লিসা তখন ফুলের গাছটির ডাল গুঁড়ো করে এবং তার তৈরি করা ওষুধের সাথে মিশিয়ে এক নতুন ধরনের ওষুধ বানায়। এখন এবার সেটা পরীক্ষা করার সময়। লিসা তখন প্রথমে তার হাঁটুর পেশিতে ছোট্ট টুকরার মতো কাটে এবং সেই জায়গায় ইঁদুরের স্কিন লাগিয়ে দেয়। লিসা যখনই ধীরে ধীরে পিঙ্ক রঙের ওষুধের ইনজেকশনটি দিয়ে দেয় তখনই দুটি আলাদা ধরনের মিশ্রণ তৈরি হতে শুরু করে এবং লিসার শরীরের কোষে দ্রুত পরিবর্তন আসতে শুরু করে। কিন্তু যখন লিসা তার আন্টির বাড়িতে যায় তখন দেখতে পায় যে তার বাবার স্মৃতি সম্বলিত মন্দিরটি কেউ ভেঙে দিয়েছে। এসব কিছুর জন্যই তার কাজিন অ্যাঞ্জেলাকে সন্দেহ করে এবং অ্যাঞ্জেলার আগের সাথে বলে এই সব কিছু আবার চীনে পাঠিয়ে দাও। তারপর লিসার বাবার ছবিটি মাটিতে ফেলে দেয় আর এর ফলে লিসা আরো বেশি উত্তেজিত হয়ে ওঠে। অ্যাঞ্জেলা ও লিসার মধ্যে ঝগড়া আরো বেড়ে যায় এবং অঘটন ঘটে যায়। লিসার হাতে অ্যাক্সিডেন্টলি অ্যাঞ্জেলার মৃত্যু হয়ে যায়। লিসা এতটাই ভয় পেয়ে যায় যে তার আন্টি আসার আগেই অ্যাঞ্জেলার মৃতদেহটি বাথরুমে লুকিয়ে ফেলে। আর লিসার সামনে তখন একটাই পথ থাকে যে নিজেকে অ্যাঞ্জেলেনা বানানো। লিসা প্রথমে নিজের মুখের ত্বকটি সরিয়ে অ্যাঞ্জেলার ত্বকটি নিয়ে নেয় এবং তার উপরে সেই ইনজেকশনের মতো ওষুধটি লাগিয়ে দেয়। তারপর লিসা সেটা তার মুখে লাগিয়ে নেয় এবং কয়েক সেকেন্ডের জন্য লিসার মুখে অদ্ভুত পরিবর্তন ঘটতে শুরু করে, কিন্তু তারপর পুরোপুরি তার চেহারা অ্যাঞ্জেলার মতো হয়ে যায়। লিসা তার এই রূপান্তর থেকে বাঁচতে সে অ্যাঞ্জেলার মোবাইলে ফোন করে এবং তার ভিডিও দেখে এক্সপ্রেশনের পদ্ধতি শিখতে শুরু করে। পরের দিন লিসা স্কুলে গিয়ে অ্যাঞ্জেলার মতো হয়ে যায়, কিন্তু লিসা জানে না যে অ্যাঞ্জেলার একটি সিক্রেট বয়ফ্রেন্ডও আছে। কিন্তু নতুন মুখের কারণে লিসা এবং তার বয়ফ্রেন্ড একটি পাহাড়ে ডেটিং এ চলে যায়। সবকিছুই তখন ঠিকঠাক চলতে থাকে, কিন্তু হঠাৎ করে ছেলেটি লক্ষ্য করে যে তার কপালে একটা পুরনো ক্ষত তৈরি হয়েছে এবং পরের মুহূর্তেই লিসার পুরো মুখটাই নিচে পড়ে যায় এবং এখান থেকেই শুরু হয় একটি ভয়াবহ ও দুঃস্বপ্নের মতো গল্প। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।